লাইভে চলে আসলাম, অবশ্যই একটু জয়েন হয়ে যাবেন। রমাদান মোবারক। রমজানে সবার কীরকম অবস্থা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখতে দেখতে 10 রোজা চলে গেল, রহমতের মাস চলে গেল। সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখবেন, একদমই ভিউজ নাই, খুবই খারাপ লাগে। আগের চেয়ে ভিউজ অনেক কমে গেছে। প্রথম প্রথম যেই পরিমাণে ভিউজ হতো শর্ট ভিডিওগুলো, কিন্তু এখন ওইরকম কোনো ভিউজই হয় না, প্লাস লাইভেও ওরকম ভিউজ হয় না। মানে কি যে একটা অবস্থা, মাঝে মাঝে মনে হয় মনিটাইজেশন পেয়েই বা কি লাভ হলো যদি ভিউজই না হয়। হ্যাঁ আয়াত, কি বলো? আসসালামু আলাইকুম। যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট, সালামের উত্তরটা কমেন্টে দিবেন। সবাইকে রমাদান মোবারক জানাই। আয়াত, আসো। কি করতেছো তুমি একা একা?
মেয়েকে ডাকতেছি, তাই মেয়ে বলতেছে আচ্ছা, একা একা রুমে আছে তো ভয় পাচ্ছি। মনটা অনেক বেশি খারাপ, কারণ কোনো ভিউজই নাই, এত কষ্ট করে ভিডিও বানাই। হ্যাঁ বলো।
আল্লাহ। কাঁচা বানাতে পারে একদম আমি।
আয়াত, তুমি এখানে আসো।
আল্লাহ, বালিশগুলো সব শেষ করতেছে।
আয়াত, তোমাকে না বলছি নষ্ট করবে না জিনিস, এদিকে আসো।
ও আয় হ্যাঁ, আমার তো মনে নাই। আজাদ থাকবো না, আজাদ
এই।
মেয়েগুলো পাই কই, মেয়ে কই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নাকি?
উম্মে আয়মান, কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কোথা থেকে লাইভ দেখছেন তাও একটু কমেন্টে জানাবেন। Umme Ayman, thank you so much লাইভে আসার জন্য। উম্মে আয়মান, আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন।
যা। কই?
আলহামদুলিল্লাহ, আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু জানাবেন, তাহলে খুব সুবিধা হয়। ঢাকা থেকে। ঢাকা কোথায়? সবাই একটু কমেন্ট করেন যদি লাইভে আসেন বা দেখেন। ঢাকা উত্তরা। আপনি? ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসছেন, কমেন্ট করেছেন। আসলে আমার চ্যানেলে ভিডিও এখন আর দিতে ইচ্ছা করে না, একদমই ভিউজ নেই। আগে মাশাআল্লাহ ভালোই ভিউজ ছিল, এখন একদমই ভিউজ নাই। তাই ভাবলাম একটু লাইভ করি, আপনাদের সাথে পরিচিতি হই। পরিচিতি বাড়লে হয়তো ভিউজটাও বাড়তে পারে। বেশিক্ষণ লাইভ করব না, প্রতিদিন আমি 10 মিনিটে লাইভ করি, কারণ অত সময় নাই লাইভে বসে থাকতে। সবাইকে জানাই রমাদান মোবারক। দেখতে দেখতে 10 রোজা চলে গেল।
ফল তার ভিডিও করে আর কি, তার ভিডিও করতে
আমার ছোট একটা মেয়ে আছে, অনেক বেশি ডিস্টার্ব করে, তবে আজকে বাবার সাথে খেলাধুলা করতেছে, একদমই কাছে আসতেছে না। অল টাইমে কাছাকাছি থাকে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য।
খাই নিছি। পেন তুলছি তোমার পেন তুলছি
কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে একটু জানান, ভালো লাগবে।
না খা হয়েছে না।
তুমি হাতে কি দিছো?
এই দেখো।
দেখো আয়াত হাতে কি দিছে। আহা, বাবা ব্যথা দিছে।
হ্যাঁ, আমার
বাবা, ও বাবা ব্যথা দিছে, বাবাকে বকে দিব না।
এটা করে আমি
তো এটাও দিবা?
হ্যাঁ, করে পেপে পেপে।
এটা তো খুলে না গেছে, কি হলো? আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কয়জন জয়েন করছে?